দর্শক, আমরা এসেছি আম বাগানে আম দেখার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ জিন্নাত। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এটা হলো আমু হাড়িভাঙ্গা হিমসাগর আমুপালি। যারা আম লোয়ার জন্য উদ্যোগ্য থাকবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুন্দর সুন্দর আম আম বাগানে এসে আপনাদের সরাসরি দেখাচ্ছি। বর্তমান চলতেছে ষোলোশো টাকা মন। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আম বাগানের ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি এরম লোয়ার জন্য বাগান সহ লোয়ার জন্য যদি উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম হলো জিন্নাত রহমান, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, আরটা হলো গান্ধীগাড়ি। যদি লোয়ার উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আমপালি হিমসাগর। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ জিন্নাত রহমান, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, আর একটা হলো গান্ধীগাড়ি। যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। বিশাল আম বাগানে এসেছি। যদি আম বাগানে আপনার লোয়ার সরাসরি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই জিন্নাতের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ষোলোশো টাকা মন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আম বাগান। যদি লোয়ার জন্য আম এরকম ধরার জন্য আম যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এখানে সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর আম। এরকম আম দেখে আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর আম, দুইটাই দুইটাই তিনটাই এক কেজি হবো। এইরকম ধরনের যদি আম কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ জিন্নাতুর রহমান। ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ জিন্নাত, ষোলোশো টাকা মন। যদি লোয়ার উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আম, আম বাগানে এসে ডাইরেক্ট সরাসরি আপনাদের ভিডিও দেখাচ্ছি। যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, আর একটা হলো গান্ধী গাড়ি। যদি লোয়ার উদ্যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো জিন্নাতুর রহমান। নাম্বার দেবো ডিসপ্লেতে, না ডিসপ্লেতে দিয়ে ভাষায় অবশ্যই জিন্নাতের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এটা হলো কি নাম কাকু এটা আমের? হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গা আম যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আমুপালি, হাড়িভাঙ্গা বিভিন্ন আম আছে। এরকম আম যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর আপনাদের ভিডিও দেখছি, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ। আমার নাম্বার হলো, তাও আমার আমি নিজে ভিডিও করতেছি, আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারও যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, জিন্নাতের সাথেও যোগাযোগ করতে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই এরকম সুন্দর সুন্দর আম দেখার জন্য যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আর যদি ডাইরেক্ট আড়তদার হলো জিন্নাতুর রহমান, জিন্নাতের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও অনেক দিন তো ছাড়ি নাই। যদি ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই, আমি তো গরুর ভিডিও দিই সবসময়, আমের ভিডিও কখনও দিই নাই। এরকম ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও রাখলাম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি যোগাযোগ করে নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো জিন্নাত রহমান, বারবার বলতে ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, আরেকটা হলো গান্ধীগাড়ি। কোনো সময় আমের ভিডিও দিই নাই, এরকম ভিডিও সুন্দর সুন্দর লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।